মহান আওলিয়া দিবস উপলক্ষে মাসব্যাপী শোকরানা ও দোয়ার মাহফিলের চতুর্থ পর্ব অনুষ্ঠিত হয়েছে। নয় মে শুক্রবার মিরপুর দরবার শরীফে আওলাদে রাসূল কুতুবুল আকতাব ডক্টর সৈয়দা তাহমিনা সুলতানা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের শুভ জন্মদিন মহান আওলিয়া দিবস উপলক্ষে রাজধানী ঢাকার মিরপুর দরবার শরীফে মাসব্যাপী শোকরানা ও দোয়ার মাহফিলের চতুর্থ পর্বের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এই অনুষ্ঠানে কুতুবুল আকতাবের শুভ জন্মদিনের বিশাল দুটি কেক কাটা হয়। এই দিনে রাজধানী ঢাকা সহ যশোর, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল জেলা, বরিশাল বিভাগ, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, সিলেট বিভাগ থেকে বিপুল সংখ্যক আশেকে রাসূল ভাই ও বোনেরা শোকরানা ও দোয়ার মাহফিলে উপস্থিত হয়েছেন। মাহফিলে গৌরবময় জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন ইন্টারন্যাশনাল আশেকে রাসূল অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট শায়খুল আকবর জামানার ইমাম ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবি মাদ্দাজিল্লুহুল আলী হুজুর, মিরপুর দরবার শরীফের মহাপরিচালক ব্রিটেনের অক্সফোর্ড ইউনিভার্সিটির senior research fellow professor doctor Syed A F M Barkote Khoda, Mirpur দরবার শরীফের উপমহাপরিচালক P H D scholar Syed A F M Rahmate Khoda সহ বিভিন্ন ওলামা একরামগণ। এদিকে সকাল থেকেই শত শত মহিলা আশেকা রাসূল কুতুবুল আকতাবের সাথে সাক্ষাৎ করে তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য ফুলের তোড়া ও মালা মোবারক নিয়ে ছুটে আসেন। কুতুবুল আকতাব তাদের সাথে সাক্ষাৎ করেন এবং তার জীবনের বিভিন্ন দিক তুলে ধরে বাণী মোবারক প্রদান করেন। অতপর সবাইকে তাবারক ও শুভ জন্মদিনের কেক খাওয়ানোর মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। মাহফিলে শায়খুল আকবর জামানার ইমাম ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবি মাদ্দাজিল্লুহুল আলী হুজুর জগৎবাসীর শান্তি, সমৃদ্ধি এবং বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন।
আমার সহধর্মিণী আওলাদে রাসূল কুতুবুল আকতাব ডক্টর সৈয়দা তাহমিনা সুলতানা মাদ্দাজিল আলী হুজুরের শুভ জন্মদিনকে মহান আউলিয়া দিবস হিসেবে উৎসর্গ করেছি। কারণ সারা বিশ্বে রাহমাতুল্লিল আলামিনের শান্তি ধর্ম প্রচারের ক্ষেত্রে আউলিয়া কেরামের ভূমিকা সবচেয়ে বেশি। তাদের আত্মত্যাগের মাধ্যমে সারা দুনিয়ায় রাসূলের শান্তি ধর্ম প্রচারিত হয়েছে। বিশেষ করে এই পাক ভারত বাংলা উপমহাদেশে তাদের আগমনেই এই হিন্দু বৌদ্ধ অধ্যুষিত জনপদে ইসলামের বিকাশ ঘটেছে, মানুষ মুসলমান হওয়ার সুযোগ পেয়েছে। ওগো দয়াল মাওলা, তুমি দয়া করে আউলিয়া দিবসের পরিপূর্ণ ফায়েজ বরকত রহমত আমাদেরকে ভিক্ষা দাও। ওগো দয়াল দরদে, আউলিয়া দিবসের উসিলায় আমাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, আমাদেরকে তোমার রহমতের ছায়াতলে আশ্রয় ভিক্ষা দাও। ওগো দয়াল মাওলা, আউলিয়া দিবসের পরিপূর্ণ ফায়েজ বরকত আমাদের ভিক্ষা দাও। মাওলারে তোমার কাছে ফরিয়াদ জানাই, আওলাদ রাসূল কুতুবুল আকতাব ডক্টর সৈয়দা তাহমিনা সুলতানা, যিনি বর্তমান জামানার কুতুবুল আকতাবের দায়িত্বে নিয়োজিত আছেন, তুমি দয়া করে তার হায়াত মুবারক দারাজ করে দাও, তার শরীর মুবারক সুস্থ রাখিও, তিনি যেন তার দায়িত্ব সুন্দরভাবে পালন করতে পারে, তার কর্তব্য যেন সুন্দরভাবে সম্পন্ন করতে পারে, দয়া করে সেই তৌফিক ভিক্ষা দাও। তার পরিবার পরিজনদেরকে তুমি হেফাজত করো, তার পরিবার পরিজনদেরকে তুমি নিরাপত্তার ব্যবস্থা করো, তুমি দয়া করে তাদেরকে তুমি হেফাজত করো, তার দরবার শরীফকে তুমি হেফাজত করো, তার স্থাবর অস্থাবর সম্পত্তিকে তুমি হেফাজত করো, তোমার রহমতের ছায়াতলে আশ্রয় ভিক্ষা দাও। ওগো দয়াল মাওলা, বর্তমান কুতুবুল আকতাবের পাশাপাশি সাবেক কুতুবুল আকতাব হযরত দয়াল মা রহমাতুল্লাহ জন্মদিনও গতকাল পঁচিশে বৈশাখ ছিল। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, দয়াল মা রহমাতুল্লাহ কদম মোবারকের সওয়াব নজর পৌঁছাও, তার উসিলায় আমাদেরকেও রহমত বরকত দান করো, তার জন্মদিনের বরকতে আমাদেরকে তুমি ফজিলত দান করো। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, দয়াল মা রহমাতুল্লাহের কাছে আমরা হাক্কুল ইবাদে যত আটক রয়েছি তা থেকে মুক্তির ব্যবস্থা করে দাও, আমাদের দায়িত্ব তুমি সম্পন্ন করার তৌফিক ভিক্ষা দাও। ওগো দয়াল মাওলা, তারা ভুল করতে পারে, আমরা তো ভুল করতে পারি না, তুমি দয়া করে আমাদেরকে কবুল করে নাও, আমাদের এই মনাজাতকে তুমি কবুল করে নাও। আজকের এই আউলিয়া দিবসে আমরা যারা তোমার সেই দরবারে দুহাত তুলেছি, আমাদের শ্রদ্ধেয় মাতা পিতা যারা ইন্তেকাল করেছেন তাদের সকলের রূহ মোবারকে দয়া করে সওয়াব নজর পৌঁছাও। আমাদের মাতা পিতা যেমনি ভাবে আদর স্নেহ করে লালন পালন করেছেন তাদেরকে তদ্রূপ লালন পালনের ব্যবস্থা করে দাও। ওগো দয়াল মাওলা, আমাদের মহব্বতের স্ত্রী, মহব্বতের স্বামী, শ্বশুর শাশুড়ি, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মহব্বতের জন যারা ইন্তেকাল করেছেন তাদের সকলের রুহে পূর্ণ নূর, পূর্ণ শান্তি দান করো।